আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমারে বানাইলাম, তোমার রিজিক দিলাম, হায়াত দিলাম, দৌলত দিলাম, ধন দিলাম, সম্পদ দিলাম। আমি আল্লাহ আকাশ থেকে পানি নাজিল করে তোমার জমিনে ফসল ফলানোর জন্য দিলাম, অক্সিজেন দিলাম, কত কি নিয়ামত দিলাম। এই সব নিয়ামত দেওয়ার পরে আমি আল্লাহর অধিকার হলো একমাত্র তুমি আল্লাহর ইবাদত বন্দিগি করবে, এর সাথে অন্য কাউকে বিন্দু পরিমাণ শিরিক করবে না। এটা হলো আমি আল্লাহর হক। স্বামীর হকের মধ্যে স্ত্রী যদি এক সেকেন্ডের জন্য অন্য কাউকে শরীক করতে চায়, স্বামী যেমন মানে না, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যদি এক মুহূর্তের জন্য অন্য কাউকে তুমি শিরিক করো রে বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এটা মানব না। শিরিক করার অপরাধে আল্লাহ রাব্বুল আলামিন বলে তুমি বেঈমান হয়ে যাবা, মুশরিক হয়ে যাবা, তোমার এই শিরকের গুনাহ আমি আল্লাহ ক্ষমা করব না। বলেন নাউজুবিল্লাহ। কথা বুঝলেন? বুঝতে পারলেন কি?